মানুষের জীবনে ঠিক কতটা অধঃপতন এলে তার নিজের মা তাকে চিনতে অস্বীকার করে, তার ব্যাপারে কোনো তথ্য দিতে অস্বীকার করে, তার সাথে সম্পর্ক রাখতে অস্বীকার করে। ধরুন আপনার কোনো বন্ধু হঠাৎই ফেসবুকে কিছু দুঃখের স্ট্যাটাস পোস্ট শেয়ার করছে, আপনি সেটা দেখে কি চিন্তিত হয়ে তাকে ফোন করবেন, নাকি ভাববেন যে ঠিক আছে, তার লাইফ তার জিনিস সেই বুঝুক, আমার ফোন করে জানার কি দরকার আছে, আমার সময় তো সে জানতে চায়নি। ফিফথ জুলাই সকালবেলা সাড়ে ছটা, ভারতের উত্তরপ্রদেশের প্রয়াগরাজের পান্নই গ্রামের চাষিরা তাদের মাঠের দিকে গরু নিয়ে যাচ্ছে। হঠাৎই তারা যখন কথা বলতে বলতে আস্তে আস্তে মাঠের দিকে যাচ্ছে, তাদের নাকে একটা পচা গন্ধ আসে এবং এই গন্ধটা পেয়ে সেই গন্ধটা কোথা থেকে বেরোচ্ছে সেটা আইডেন্টিফাই করে তারা সেই দিকে এগিয়ে যায় এবং সেইখানে এগিয়ে যাওয়ার পর তারা একটা জিনিস দেখে একদম চমকে যায়। তারা দেখে যে একটা নারী শরীর উল্টো অবস্থায় পড়ে আছে এবং সেইখান থেকেই গন্ধ বেরোচ্ছে। তারা বুঝতে পারে যে এই নারী শরীরের মধ্যে কোনো প্রাণ নেই। তারা একটুও সময় ওয়েট না করে সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেয়। পুলিশ আসে, এসে সেই নারী শরীরকে পাল্টে সমস্ত চেহারা ছবি দেখে আইডেন্টিফাই করার চেষ্টা করে যে এটা কার বডি। তারা সেই বডিটা উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেয়। লাশের পাশে কোনো আইডেন্টিটি কার্ড নেই, কোনো ফোন নেই, কোনো আইডেন্টিফিকেশনের মার্কও তার শরীরে নেই। তো এখানে পুলিশের কাছে একটা ব্লাইন্ড কেস এসেছে এবং সেই ব্লাইন্ড কেসের ফার্স্ট স্টেপই হচ্ছে এই নারী শরীরটা কার সেটা আইডেন্টিফাই করা। তো পুলিশ প্রথমে আশেপাশের প্রত্যেকটা থানাতে এই নারী শরীরের ছবি পাঠিয়ে দেয় এবং দেখে যে কোথাও কোনো মিসিং কমপ্লেন করা হয়েছে কিনা। চার পাঁচ দিন কেটে যায়, কোথাও কোনো মিসিং কমপ্লেন এই নারীর ব্যাপারে করা হয়নি। তখন পুলিশ সন্দেহ করে যে নিশ্চয়ই এই নারীকে তার পরিবারের কেউই হয়তো তাকে মেরে দিয়েছে, এই কারণেই হয়তো কেউ মিসিং কমপ্লেন লেখায়নি। এই নারীকে ওই পান্নই গ্রামে মারা হয়নি সেটা পুলিশ কনফার্ম হয়ে যায়। একে অন্য কোথাও মেরে এই পান্নই গ্রামে মাঠের পাশে ফেলে রাখা হয়েছে ফাঁকা জায়গা দেখে। তাহলে এই নারীকে পুরো উত্তরপ্রদেশের ডেটাবেস তারা আস্তে আস্তে চেক করতে থাকে, কিন্তু সেটা অনেক টাইম কনজিউমিং ব্যাপার। তো এই কারণে তাতে অনেক দেরি হবে। তো পুলিশ একটা শর্টকাট উপায় অবলম্বন করে, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া। এই ছবিটা পুলিশ সোশ্যাল মিডিয়াতে দিয়ে দেয় অ্যান্ড বলে যে আমরা একটা বডি পান্নই গ্রামের পাশে মাঠ থেকে পেয়েছি, এর আইডেন্টিফিকেশন যদি কেউ করতে পারে অবশ্যই এখানে যোগাযোগ করবে।
বারোই জুলাই এক ব্যক্তি পুলিশকে ফোন করে এবং ফোন করে বলে যে নারী শরীরের ছবি আপনারা দিয়েছেন ফেসবুকে, সেই নারীকে আমি ফেসবুকে চিনি, আমাদের কথা হয়নি, কিন্তু সে আমার ফেসবুক ফ্রেন্ড আছে এবং তার নাম হচ্ছে হিনা তালরেজা। এবার এই হিনা তালরেজা নামটা প্রথমবার পুলিশ শোনে, শুনে সেটা ফেসবুকে সার্চ করে তার অ্যাকাউন্টে যায় এবং গিয়ে পুরোটা চেক করার পর তারা দেখতে পায় জুলাইয়ের চার তারিখ রাত্রেবেলা দশটা পঁয়তাল্লিশ এবং দশটা ছেচল্লিশে সে দুটো ফটো আপলোড করে এবং এই ফটো আপলোডের পর তার অ্যাকাউন্ট খুব একটা অ্যাক্টিভ হয়নি। আর তার দু মাস আগে থেকে এই হিনা তালরেজা প্রত্যেক দিন স্যাড স্ট্যাটাস দিত এবং এই স্যাড স্ট্যাটাসগুলো পুলিশ পড়েই বুঝতে পারে যে হিনা তালরেজার ব্যক্তিগত জীবন খুব একটা সুখের ছিল না, তার সাথে কেউ বা কারা চিট করছিল। তো ডাইরেক্টলি এখানে লিঙ্ক আপ হয়ে যায় এই হিনা তালরেজার নিশ্চয়ই কোনো বয়ফ্রেন্ড ছিল বা হাজব্যান্ড ছিল, সেই হয়তো তার সাথে কোনো ঘটনা ঘটিয়ে দিয়েছে। এবার এই হিনা তালরেজা কোথায় থাকে সেই ব্যাপারে পুলিশ তখনও জানে না। ওই ফেসবুক থেকেই তারা অনেক কষ্টে একটা অ্যাড্রেস জোগাড় করে এবং সেই অ্যাড্রেসটা ছিল ভারতের উত্তরপ্রদেশের প্রয়াগরাজের মিনা গ্রামে। এবার এই মিনা গ্রামে গিয়ে যখন ওই ছবিটা দেখানো হয় তখন একজন দেখিয়ে দেয় একটা বাড়ি। সেই বাড়িতে গেলে সেই বাড়ির মালিক যখন বেরিয়ে আসে এবং ছবিটা দেখে তখন দেখে বলে যে এই মেয়েটা তার মায়ের সাথে আমাদের বাড়িতেই রেন্টে থাকে। তখন সেই মৃত নারী শরীরের প্রথম এক আত্মীয় খুঁজে পুলিশ পায়। তার কাছে গিয়ে যখন এই ফটোটা দেখায় তখন সেই নারী, যার নাম হচ্ছে নীলিমা, সে বলে যে এটা আমার মেয়ে হিনা। তখন পুলিশ বলে যে ও কোথায় গেছিলো, লাস্ট আপনার সাথে কি কথা হয়েছিল? তখন সে বলে যে ফোর্থ জুলাই রাত্রেবেলা ওই দশটা কি সাড়ে দশটা নাগাদ সে এখান থেকে বেরিয়ে যায় এবং আমাকে বলে সে দিল্লি যাচ্ছে। তারপর আপনি আর ফোন করেননি। পুলিশ যখন তাকে এই কোশ্চেনটা করে তখন নীলিমা বলে যে মেয়ের সাথে আমার সম্পর্ক একদমই ভালো না, ও এখানে থাকছিল, আমি জাস্ট থাকতে দিচ্ছিলাম, আমি ওর সাথে কথা বলতাম না, কোথায় যাচ্ছে কিছু জিজ্ঞাসা করতাম না, ও যেটা আমাকে বলতো সেটা আমি কোনোভাবেই কোনো কিছুতে বিশ্বাসও করতাম না। তো এই ক্ষেত্রে আমাকে এই কিছুতেই আর জড়াবেন না, আমি জড়িয়ে এর মধ্যে ফাঁসতে চাই না। মায়ের এই কথা শুনে পুলিশ একটু অবাক হয়ে যায়। পুলিশ ভাবতে থাকে যে এই হিনার মৃত্যুর পিছনে তার মা আবার কোনোভাবে দায়ী তো না, কিন্তু তার মা এইরকম কেন করছে? তার মাকে যখন জিজ্ঞাসা করা হয় যে আপনি কেন আপনার মেয়ের সাথে সম্পর্ক এইভাবে নষ্ট করছেন, তখন সে বলে যে আমার মেয়ে আমার কোনো কথাই শুনতো না, আর বাদবাকিটা আপনারা তদন্ত করে জেনে নিন। তো মায়ের মনে যে একটা ক্ষোভ আছে সেটা পুলিশ বুঝতে পেরে ওখান থেকে বেরিয়ে যায়। এবার এই হিনা তালরেজার ফেসবুক অ্যাকাউন্ট তারা ঘেটে ঘেটে তারা হিনার অনেক বন্ধুর খোঁজ পায় এবং সেই প্রত্যেকটা বন্ধুর কাছে এক এক করে যখন পুলিশ যায় তখন পুলিশ আরও একটা সিক্রেট এই হিনার লাইফের ব্যাপারে জানতে পারে। যে হিনা এতক্ষণ যাকে পুলিশ সিঙ্গেল ভাবছিল সে অ্যাকচুয়ালি ম্যারিড, তার বিয়ে হয়ে গেছে এবং তার বিয়ে হয়েছে আদনান বলে এক ব্যক্তির সাথে। ততক্ষণে পুলিশ কিন্তু হিনার যে ফোন নাম্বার আছে সেটাও কালেক্ট করে ফেলেছে এবং সেই ফোন নাম্বার কালেক্ট করে তার যে কল হিস্ট্রি আছে, কল ডিটেল আছে, লোকেশন আছে, সেই সমস্ত কিছু বার করেছে। তার লাস্ট কল এসেছিল তার ফোনে, সেটা হচ্ছে আদনান নামে এক ব্যক্তির কাছ থেকে। তাহলে তার বিবাহিত হাজব্যান্ডের নাম হচ্ছে আদনান, আর লাস্ট কলও আসে আদনানের থেকে। কিন্তু এই আদনানের ব্যাপারে হিনার মা কোনো কিছু বলল না কেন, সেই ব্যাপারে পুলিশের মনে তো একটা খটকা আসে। এবার এই আদনান কোথায় সেই ব্যাপারে পুলিশ খোঁজ খবর করতে গিয়ে প্রয়াগরাজের একটা পশ কলোনিতে গিয়ে পৌঁছায়। সেখানে গিয়ে জানতে পারে যে এই আদনান এই প্রয়াগরাজের এক ভীষণ বড় ব্যবসায়ী ছেলে, তাদের অনেক ব্যবসা আছে। এই আদনান মজ মস্তি ফুর্তি এইসব করতে প্রচণ্ডই ভালোবাসত, কিন্তু সে যে বিবাহিত সেই ব্যাপারে তার পাড়া প্রতিবেশীরাও খুব একটা বেশি কিছু বলতে পারে না। তো ডাইরেক্টলি পুলিশ যখন আদনানের বাড়ি যায় তখন আদনানের ফ্যামিলি মেম্বার তারা বলে যে এই আদনান ফোর্থ জুলাই থেকেই বাড়িতে আসেনি, সে কোথাও একটা বিজনেসের জন্য গেছে। পুলিশ জিজ্ঞাসাবাদে আরও একটা জিনিস জানতে পারে যে এই আদনান বিবাহিত, তার ওয়াইফ বাড়িতেই আছে। এবার একটা ওয়াইফ বাড়িতে আছে, তার আর একটা ওয়াইফ হিনা, তার মানে এই আদনানের কি দুটো ওয়াইফ ছিল। এবার এই ব্যাপারে পুলিশ সেই সময় ফ্যামিলিকে কিছু না বললেও চুপচাপ এই ব্যাপারে তদন্ত শুরু করে। তো মেইন তাদের টার্গেট হচ্ছে এই আদনানকে খোঁজা। তারা জানতে পারে যে এই আদনানের এক বন্ধু খালিদ, সেও গায়েব আছে ফোর্থ জুলাই থেকে। এবার তারা কোথায় আছে? খবরির মাধ্যমে পুলিশ খবর পায় যে এই আদনান আর খালিদ তারা মুম্বাইতে আছে। পুলিশ মুম্বাইতে পৌঁছায়, কিন্তু মুম্বাইতে পৌঁছালে তারা দেখতে পায় যে যে যেইখানে তারা থাকছিল সেইখান থেকে তারা কয়েকদিন আগেই চেক আউট করে গেছে। তার মানে তাদের আসার খবর কেউ বা কারা তাদেরকে দিয়ে দিয়েছে। তো পুলিশ ম্যানহান্ট জারি রাখে। তো উনত্রিশে জুলাই চলে আসে, ফিফথ জুলাই থেকে উনত্রিশে জুলাই। এই উনত্রিশে জুলাই পুলিশের কাছে এক খবরি খবর দেয় যে প্রয়াগরাজের এক ধাবাতে এই আদনান আর খালিদকে দেখা গেছে। পুলিশ সঙ্গে সঙ্গে সেখানে পৌঁছায়, পৌঁছে তারা আদনান আর খালিদকে অ্যারেস্ট করে থানাতে নিয়ে আসে এবং জিজ্ঞাসাবাদ শুরু হয়। এই জিজ্ঞাসাবাদে কি বেরিয়ে আসলো সেটা জানার আগে আপনাদের জানতে হবে যে who is Hina Talreja. এই হিনা তালরেজা তার মা বাবা অ্যাকচুয়ালি প্রয়াগরাজ থেকে বিলং করতো না, তারা উত্তরপ্রদেশের একটা ছোট্ট শহর থেকে বিলং করতো। তারা পরবর্তী সময় এই প্রয়াগরাজে কাজের জন্য আসে। তার বাবা মায়ের একমাত্র সন্তান এই হিনা ছিল।
হিনা যা চাইতো তার বাবা মা তাকে সেটাই দিত। খুব হ্যাপি একটা ফ্যামিলি ছিল। কিন্তু হিনা আস্তে আস্তে পার্টিতে যেতে লাগে, সে নেশা ভান করতে লাগে। এই নিয়ে মা বাবার কাছে সে প্রচণ্ড বকাও খেতে থাকে। এই হিনা প্রচণ্ড ফ্যাশনেবল ছিল, সে ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়াশুনো করছিল। কিন্তু এই সবের মাঝেই তাদের একটা কালো সন্ধ্যা নেমে আসে। হিনার বাবা হঠাৎই মারা যায় এবং এই মারা যাওয়ার পর তাদের ফ্যামিলিতে আর্থিক কষ্ট চলে আসে। এই আর্থিক কষ্ট মেটানোর জন্য হিনা একটা হুক্কা বারে গিয়ে জব নিয়ে নেয় এবং সেই হুক্কা বারে যখন সে জব করতো তার সাথে সাথে সে ফেসবুকে প্রচণ্ডভাবেই অ্যাক্টিভ ছিল, ফেসবুকে অনেক ফটোও দিত এবং হুক্কা বারে যত ক্লায়েন্ট আসতো তাদের সাথে প্রচণ্ড ফ্রেন্ডলি ছিল, তাদের সাথে পার্টিও করতো এবং হুক্কা বারে থাকাকালীনই সে নেশা কিন্তু কন্টিনিউ চালিয়েই যাচ্ছিল। এই জায়গাতে একদিন ফেসবুকে তার পরিচয় হয় আদনানের সাথে। আদনান জানতে পারে যে সে প্রয়াগরাজের সিভিল লাইনে একটা হুক্কা বারে কাজ করে। আদনান তার বন্ধুদের সাথে সেখানে পৌঁছে যায়, পৌঁছে গিয়ে তার সাথে বন্ধুত্ব করে, তারা পার্টি করতে চায়। এইভাবে আস্তে আস্তে আদনান আর হিনার সম্পর্কটা একটা আলাদা লেভেলে যেতে থাকে এবং সেটা একটা প্রেমের সম্পর্কে পরিণতি পায়। এইখানেই আসে একটা ভেবে নেওয়ার টুইস্ট। সেটা কি, হিনা যখন তার বাড়িতে বলে যে সে একটা মুসলিম ছেলেকে ভালোবাসে, আর যখন আদনান তার বাড়িতে বলে যে সে একটা হিন্দু মেয়েকে ভালোবাসে, তখন দুই ফ্যামিলি থেকেই এই সম্পর্কটা রিজেক্ট করে দেয়। কিন্তু তারা তো নাছোড়বান্দা ছিল, তারা ফ্যামিলির অমতে, ফ্যামিলির অজান্তে দু হাজার পনেরো সালে রেজিস্ট্রি ম্যারেজ করে নেয় এবং এই ম্যারেজের পর হিনা তালরেজা কনভার্ট হয়ে যায় মুসলিম ধর্মে এবং তার নাম হয় হিনা খান। তারা প্রয়াগরাজে একটা রেন্টে থাকছিল। এই রেন্টের ব্যাপারে আদনান কিন্তু বাড়িতে খুব একটা জানায়নি। সে মাঝে মাঝে হিনা খানের কাছে থাকতো, আবার মাঝে মাঝে ফ্যামিলির কাছে থাকতো, কিন্তু ফ্যামিলি সবটা কিছুটা হলেও বুঝতে পারতো। তো যাই হোক, এইভাবে তাদের সম্পর্ক চলছিল। কিন্তু একটা কথা আছে না যে অনেক কিছু পরিবর্তন আসে বিয়ের পর। হিনা সে আগে ড্রিঙ্ক করতো, বিয়ের পর আদনান তাকে বলে যে তুমি ড্রিঙ্ক করতে পারবে না। সে একটা জব করতো, হিনা সেই জবটা কন্টিনিউ করতে চাইতো। হিনার অনেক ছেলে বেস্ট ফ্রেন্ড ছিল, সেইগুলো রাখা যাবে না। হিনা অনেক রকমের ড্রেস পরতো, কিন্তু তাকে বলা হতো যে তুমি এই রকম ড্রেস পরতে পারবে না। তো এই সমস্ত জিনিস নিয়ে হিনা আর আদনানের মধ্যে এক বছর পর থেকেই খুব ঝামেলা হতে থাকে এবং এই ঝামেলাটা সহ্য করতে না পেরে হিনা শেষমেশ ভাবে যে সে তার মায়ের কাছে ফিরে যাবে। তার মায়ের সাথে তার একদমই সম্পর্ক ভালো নেই। মা তো মাই হয় না, সে তার মেয়েকে থাকতে দেয়। এইদিকে আদনান পার্মানেন্টলি তার ফ্যামিলির কাছে ফেরত যায়। এবার তার ফ্যামিলি এতদিন ধরে বুঝতে পেরেছে সে একটা অন্য মেয়েকে প্রেম ভালোবাসা করে শহরে অন্য জায়গায় রেন্টে থাকতো, কিন্তু এইবার যেহেতু সেখান থেকে ফেরত এসছে, সুযোগ বুঝে এই আদনানকে অন্য একটা জায়গায় বিয়ে দিয়ে দেওয়া হয়। এবার এটা আদনানের মতে হয়েছে নাকি অমতে হয়েছে সেটা আমাদের কারোর জানা নেই। যাই হোক, আদনান বিয়ে করে নিয়েছে। এই বিয়ের তিন মাস পর হিনা কমন ফ্রেন্ডের মাধ্যমে জানতে পারে যে তার হাজব্যান্ড আদনান, যাকে সে রেজিস্ট্রি করে বিয়ে করেছে, সে ডিভোর্স না দিয়েই অন্য একজনকে বিয়ে করে নিয়েছে। এবং এই ব্যাপারে যখন সে আদনানকে কোশ্চেন করে তখন আদনান পুরো ব্যাপারটা ইগনোর করে। কিন্তু এই জিনিসটা কোনোভাবেই হিনা ইগনোর করতে পারছিল না। হিনা সোজা পুলিশ স্টেশনে যায়, গিয়ে কমপ্লেন করে অ্যান্ড সেই কমপ্লেনের পর পুলিশ স্টেশন থেকে আদনানকে ডাকা হয়। আদনান পুলিশ স্টেশনে গিয়ে ক্ষমা চেয়ে হিনাকে বুঝিয়ে সেই কেস তুলে আবার ফেরত নিয়ে আসে। কিন্তু সেই দিন থেকেই বুঝতে পারে আদনান যে তার জীবনের সবথেকে বড় কাঁটা হচ্ছে এই হিনা, এবং হিনাকে তার জীবন থেকে সরাতেই হবে যে করেই হোক। এবং এই পুরো ব্যাপারটা সে যখন তার দুই বন্ধুকে বলে, সেই দুই বন্ধুও বলে যে হ্যাঁ, এই হিনাকে তোর জীবন থেকে সরাতে হবে। হিনা এই সময় একটা আরও খবর দেয় এবং এই খবরটা শোনার পর আদনান তার প্ল্যান বানানো শুরু করে দেয়। সেটা হচ্ছে হিনা প্রেগনেন্ট ছিল এবং হিনার পেটে যে বাচ্চা ছিল সেটা হচ্ছে এই আদনানের। তো আদনান অলরেডি একটা বিয়ে করে নিয়েছে ফ্যামিলির মধ্যে এই হিনার অজান্তে। হিনা এই দিক থেকে প্রেশার দিচ্ছে। হিনা ক্লিয়ারলি বলে যে তুমি যদি আমার দায়িত্ব না নাও তাহলে তোমার লাইফ আমি ডিস্ট্রয় করে দেবো। তখন আদনান ক্লিয়ারলি বুঝতে পারে যে দুই নৌকায় পা দেওয়ার সব থেকে বাজে ফল কী হতে পারে এবং সেই প্ল্যানটা সে সাজিয়ে ফেলে। দুই বন্ধুকে নিয়ে ফোর্থ জুলাই রাত্রেবেলা এই হিনাকে ফোন করে ফোন করে বলে যে আমাদের মধ্যে যত ঝামেলা আছে সেগুলো আমরা আস্তে আস্তে মিটমাট করে নিই, তুমি চলে আসো, আমরা একটু পার্টিও করব। তো ফোর্থ জুলাই রাত্রেবেলা দশটা পঁয়তাল্লিশ এবং দশটা ছেচল্লিশে হিনা একটা পার্টির জন্য বেরোয় এবং তার আগে দুটো ছবি তুলে সে ফেসবুকে পোস্ট করে। সে তখনও জানতো না যে এটাই তার লাস্ট পোস্ট হতে চলেছিল। সে একটা জায়গায় যায়, সেখানে কিছু ড্রিঙ্ক করে, হুক্কা করে, তারপর তারা একটা ধাবাতে যায়, সেখানে খাবার দাবার খায় এবং তারা একটা লং ড্রাইভে বেরিয়ে পড়ে। এই লং ড্রাইভে আদনানের সাথে তার ওয়াইফ হিনা ছিল এবং আদনানের দুই বন্ধু, তার মধ্যে এক বন্ধু হচ্ছে খালিদ ছিল। তো তারা চারজন মিলে যখন বেরিয়েছে তখন হঠাৎই একটা শুনশান এরিয়া দেখে আদনান গাড়িটা স্টপ করে এবং সেই গাড়ি স্টপের পর হিনা যখন আদনানকে জিজ্ঞাসা করে যে তুমি এখানে গাড়িটা স্টপ কেন করলে, সেই সমস্ত কিছু বোঝার আগেই হিনার উপর এই তিনজন ঝাঁপিয়ে পড়ে এবং এই তিনজন মিলেই হিনার সাথে একাধিকবার কুকর্ম করে এবং সারা রাত এই কুকর্ম করার পর আদনান একটা বন্দুক নিয়ে সোজা হিনার মাথায় গুলি চালিয়ে দেয়। হিনা মাটিতে লুটিয়ে পড়ে, কিন্তু তার মৃত্যু নিশ্চিত করতে তার যে গুলির জায়গা আছে সেইখানে একটা ছুরি ঢুকিয়ে আরও কয়েকবার মোচড় দেয় যাতে তার মৃত্যুটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে যায়। এরপর তারা প্রয়াগরাজের পান্নই গ্রামে এক মাঠের পাশে এই হিনার বডিটা ফেলে বিন্দাস চলে যায়।
কিন্তু হিনার বডির যে পরিচয় আছে সেটা যখন সাত আট দিন পর জানা যায়, তখন এই আদনান এবং তার দুই বন্ধু তারা মুম্বাইতে চলে যায়। মুম্বাইতে পুলিশ পৌঁছাবে সেই খবরটা পেয়ে তারা আবার প্রয়াগরাজে ফেরত আসে এবং শেষমেশ নিয়ার অ্যাবাউট চব্বিশ দিন পর আদনান এবং তার দুই বন্ধু ধরা পড়ে। এই কেসের বর্তমান আপডেট কি সেই ব্যাপারে যখন আমি সার্চ করলাম তখন খুব একটা আমি কিছু আপডেট পাইনি, কিন্তু দেড় বছর আগের আমি একটা আর্টিকেল থেকে জানতে পারি যে এই কেসটাকে স্টপ করার জন্য অনেক চেষ্টা করা হচ্ছে, কিন্তু কেসটা স্টিল অনগোয়িং আছে, কোর্টে হিয়ারিং কন্টিনিউয়াস চলছে। তো এই কেসের কোনো জাজমেন্ট আসলে আমি সেটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই ছিল আজকের একটা ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনা। এইরকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনা যদি আপনাদের প্রভাবিত করে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।